Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আমার আজকের রেসিপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। তার জন্যে আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আলু লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বেটে নেব, আর মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে মাছটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে একটু পেঁয়াজটা বেটে নেব। মাছগুলোকে বেশ লাল করেই ভাজতে হবে। অন্যদিকে আমি হলুদ আর লঙ্কা গুঁড়োর মধ্যে একটু জল দিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব। এবারে দেবো একটু পোস্ত বাটা, তারপরে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। সব মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে আবার কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। খুব ভালো করে আলুর সাথে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে মিডিয়াম আঁচে আবার কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল।
এটা খেতে খুবই সুস্বাদু হয়, ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। একবার বানিয়ে দেখবেন। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।